রান্নায় সময় বাঁচিয়ে এবং গ্যাসের খরচ বাঁচিয়ে 6 থেকে 7 মিনিটে কীভাবে গরুর মাংস রান্না করা যায় সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি এই পদ্ধতিতে আপনারা চাইলে সময় এবং গ্যাসের খরচ বাঁচিয়ে রান্না করে নিতে পারেন। তো দেরি না করে চলুন দেখে আসি আজকের এই রেসিপিটি। এখানে আমি একটি পাত্রে 500 গ্রামের একটু বেশি পরিমাণ নিয়ে নিলাম গরুর মাংস, হাড়, চর্বি এবং মাংস সহ নিয়েছি। এখানে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে এভাবে হাত দিয়ে একটু মিক্স করে দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম এখানে 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ নিয়ে নিলাম শুকনো মরিচ পেস্ট। আর এখানে আছে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। আর গোটা মশলা দিয়ে দিলাম এখানে আস্ত লবঙ্গ, এলাচ, দারুচিনি। আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। আর আমি এখানে কিন্তু জয়ফলটাও দিয়েছি অল্প একটু, গরুর মাংসে কিন্তু জয়ফল দিলে ভালোই লাগে। তো এটাকে চাইলে আপনারা যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাতে যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটাকে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে যে 5-6 মিনিটের মধ্যে ফিরে আসলাম। তো আমি আলুটা পরে দিয়ে দিব। আর আমি আদাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য কিছুটা আদা কুচি করে নিয়ে থেতো করে দিয়ে দিলাম। আর এই যে কয়েকটা আলুও কেটে নিয়েছি, এগুলোকে আমি পরে দিব। এখন লাগবে আমাদের প্রেশার কুকার। তাছাড়া তো গরুর মাংস 6-7 মিনিটে রান্না করা কখনোই সম্ভব না। তো গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন এই পাত্রটা পরিষ্কার করে পানি একটু দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিটের মতো। মানে 2 থেকে 3টা বাসি দেওয়ার পরে কিন্তু আমি বাসির ভিতরের বাতাসটা বের করে নিয়ে তারপর এটাকে আবারও পানি দিয়ে দিব। এখনও কিন্তু পানি দেওয়া হয় না, শুধুমাত্র একটু পানি দিয়েছি হাতটা ধুয়ে, পাত্রটা ধুয়ে। তো বাতাসটা বের করে নিলাম 2টা শীষ দেওয়ার পরে। এখন দেখি কি অবস্থা। তো মাংসটা কিন্তু একদমই কষিয়ে নিয়ে আসে। দেখুন এর ভিতরে কিন্তু যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা আছে। তো এখন আমি আলু দিয়ে দিব। তো 1 মিনিটের মতো আলুটা দিয়ে ভেজে নিব। যেহেতু আলুটা নতুন এই জন্য আর ভেজে নিলাম না, আলাদা করে এই মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিলাম 1 মিনিটের মতো। তো অলরেডি আমার ওদিকে কিন্তু 2 মিনিট শেষ, আর 1 মিনিটের মতো আলুটাকে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। এই প্রেশার কুকার বা রাইস কুকারে রান্না করার ক্ষেত্রে কিন্তু যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে, মানে আপনার যতটুকু ঝোল রাখতেছেন। তো এটাকে বসিয়ে দিয়ে আরও 3 মিনিট মতো রেখে দিব, মানে প্রায় 3টা বাসি দিয়ে তারপর নামিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর এটা কিন্তু মাংসটা একদমই সিদ্ধ হয়ে যায়। তো এটা পাত্রে নামিয়ে নিলাম। তো চাইলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা গ্যাসের খরচ বাঁচিয়ে হাতে যখনই সময় না থাকে এভাবে রান্না করে নিতে পারেন, বা গ্যাস যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে রেসিপি তৈরি করে নিতে পারেন। তো একটা পাত্রে নামিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।